joy shree krishna. ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণী। যতক্ষণ আপনি চাইবেন কেউ আপনাকে সম্মান করুক, ততক্ষণ কেউ আপনার সম্মান করবে না। লোকদের থেকে সম্মান পাওয়ার আশা কখনোই করা উচিত নয়। পৃথিবীর লোক খুব স্বার্থপর। নিজের স্বার্থ পূরণ হওয়ার পরই তারা ভুলে যাবে যে আপনি তাদের জন্য কিছু করেছিলেন। আপনি তাদের জন্য কাজ করেই যাবেন, আর তারা সম্পর্ক ভাঙার জন্য এক মিনিটও ভাববে না। আপনি কি এমন লোকদের থেকে আশা রাখছেন যে তারা আপনার সম্মান করবে? কিন্তু এই প্রকার লোক কারোর আপন হয় না। তাই লোকদের কথা না ভেবে নিজের জন্য জীবন কাটাতে শুরু করুন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তোমার সব চিন্তা ব্যর্থ। মানুষ যেসব চিন্তা করে তার কোনো অর্থ হয় না, কারণ যা হবে তাকে কখনোই বদলানো যাবে না, আর যা হবেই না তাকেও কোনোদিনও বদলানো যাবে না। তাই তার চিন্তা কেনই বা করবে? আর যা হবার সেটা হবেই, তার জন্য নিজেকে কেন ব্যাকুল করবে? না নিজের ইচ্ছায় জন্মগ্রহণ করেছি, না নিজের ইচ্ছায় মৃত্যুবরণ করব। তাহলে তার মাঝের ব্যবস্থার জন্য নিজেকে এত অস্থির করার দরকার নেই। তাই যতটুকু জীবন আপনার কাছে আছে সেটা আনন্দের সাথে বাঁচতে শিখুন।